রুই মাছ দিয়ে আর আলু দিয়ে এরকম পাতলা ঝোল একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে। বন্ধুরা, এই গরমে আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল বানিয়ে দেখাবো, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, আলুগুলো কেটে নেব। পেঁয়াজ, আদা, টমেটোটা কেটে নেব। বন্ধুরা, মশলাগুলো বেটে নেব। প্রথমে দিয়ে দেব জিরে। বন্ধুরা, জিরে, পেঁয়াজ, আদা বেটে নিয়েছি, তুলেও নিয়েছি। এখন লঙ্কাটাও বাটা হয়ে গেছে, তুলে নেব। মাছগুলোকে আমি হলুদ লবণ মাখিয়ে নেব। দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, ভালো করে মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছ।
মাছগুলো উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর কটা মাছ আছে ভেজে নেব। মাছগুলো উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছ ভাজার তেলে আলুগুলো ভেজে নেব। সামান্য একটু লবণ, অল্প করে একটু হলুদ গুঁড়ো, ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়ে দেবো একটা, দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ভালো করে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজ আর টমেটো ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব জিরে বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, শুকনো লঙ্কা বাটা।
দিয়ে দেবো মশলা ধোয়া জল। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে কষে নেব। বন্ধুরা, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, আর দেখুন তেলও ছেড়ে দিয়েছে। এই সময় আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আলু আর মশলাটা ভালো করে কষে নিয়েছি, এখন দিয়ে দেবো জল। জল ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, রুই মাছ দিয়ে আর আলু দিয়ে এরকম পাতলা ঝোল একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে। হয়ে গেছে, এখন নামিয়ে নেব।